আসসালামু আলাইকুম। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রাশিয়াতে company change করা যায় কিনা? তো আসলে company change করা যায়। আপনি যখন কার্ড পাবেন, টিআরসি কার্ড পাবেন, যেটা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, হয়তোবা আপনাকে এক বছরের মেয়াদ দিতে পারে বা আট মাসও দিতে পারে। তো আপনি চাইলে company change করতে পারবেন। তবে এখানে চেঞ্জ করাটা খুবই টাফ। কোম্পানির যে মালিক, যে বস আছে, ওরা দেখা যাচ্ছে যে যখন আপনারা এনওসির জন্য যান তখন হ্যালো সব রাশিয়ান মেয়ে, হ্যাঁ, তো
আর মেন কথা হয়েছে কি, প্রতিটা কোম্পানি ইউনিভার্সিটি দেওয়া চায় না, তাই আপনি বেশি বিরক্ত করবেন না।
হ্যাঁ
বেশি বিরক্ত করলে রেজিস্ট্রি মাইরে দেবে, আপনাকে বাংলাদেশের টিকিট সহ ধরাই দেবে।
খুব সাবধানতা, হ্যাঁ হ্যাঁ খুবই সাব হুম সাবধানতা অবলম্বন করবেন।
তাতে আপনি কি করতে হবে, দেশে ফিরে যেতে হবে।
কারণ দেখা যাচ্ছে যে কম দেশের কোম্পানির মালিকরা দেখা যাচ্ছে যখন এনওসির জন্য যায় তখন দেখা যাচ্ছে যে টিকিট দিয়ে দেয়, মানে সোজা সরাসরি বাংলাদেশে পাঠাই দেয় আর কি।
কারণ বাংলাদেশ থেকে আপনার আনতে হলে কোম্পানির দু থেকে তিন লক্ষ টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে তো চায় না যে একজন লোক আনবো আর একজনের কাছে দিয়ে দেবো। আমরা বাংলাদেশেও তো একজন লোক যদি আনি, আমরা মনে করেন পঞ্চাশ হাজার টাকা দিই, আমরা তো চাবো না যে পঞ্চাশ হাজার টাকা লস হোক।
তো এই আর কি। তো আপনি company change করতে পারবেন, যদি কোম্পানি বস ভালো থাকে, মালিক ভালো থাকে, তাহলে আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন, আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, মান্থলি ইনকাম ইনকাম করা যাবে, ঠিক আছে। যদি আপনার কোম্পানি যদি ভালো থাকে তাহলে আপনি এখানে কাজ করবেন, আর যদি দেখেন যে একটু ভালো না, তাহলে চেষ্টা করবেন যে অন্য কোম্পানিতে যাওয়ার জন্য, ভালো একটা স্যালারি পাবেন আর কি।
আর রাশিয়াতে তো কাজের অভাব নাই, হিউজ পরিমাণ কাজ।
হ্যাঁ, রাশিয়াতে হ্যাঁ হ্যাঁ এখানে কাজের অভাব নাই, আপনি চাইলে কাজ করতে পারবেন। তো অবশ্যই ভালো কোম্পানি দেখে আসবেন, ঠিক আছে। যদি কোনো সাপ্লাই কোম্পানি হয় তাহলে আসবেন না, কারণ সাপ্লাই কোম্পানি আসলে তো এখানে বিপদের সম্মুখীন হতে হবে। দেখা যাবে যে আপনার কোনো সমস্যা হচ্ছে, দেখা যাবে আপনার যুদ্ধকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিবে আর কি, যদি আপনার ইয়া ভালো না থাকে।
সবাই অবশ্যই ম্যান পাওয়ার করে বৈধভাবে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করে বৈধভাবে আসার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ
আর মেন পাওয়ার না হলে আসার দরকার নাই, কারণ বিভিন্ন এজেন্সিতে এ জায়গায় কন্ট্যাক্ট করে যুদ্ধক্ষেত্রে মেন পাওয়ার ছাড়া বিভিন্ন মানুষ লাইন যুদ্ধ লাগাই দেয়।
না, আরেকটা বিষয় হচ্ছে কি, দেখা যাচ্ছে আপনাকে কন্টাক্টে ভিসা করে দেয়। মেন একটা বিষয় যে আপনি বাসা বাসা দেখবেন যে কন্টাক্টে ভিসা করবেন, আসলে ভিসাটা রিয়েল না ফেক আপনারা কিন্তু যাচাই করতে পারতেছেন না।
অবশ্যই অবশ্যই।
তো যাচাই করার মাধ্যম হচ্ছে আপনি বাংলাদেশের যে এম্বাসি আছে সরাসরি ওই এম্বাসির মাধ্যমে যাবেন, ওইখানে গিয়ে যদি আপনাকে ভিসার কপি দিয়ে, ভিসার কপি দিয়ে হবে না, ঠিক আছে, ভিসার কপি নেবেন না, অরিজিনাল যে পাসপোর্টটা আছে ওই পাসপোর্টটা এজেন্ট থেকে নিয়ে তারপর এম্বাসিতে দেখাবেন।
কারণ অবশ্যই।
যদি রিয়েল হয় তাহলে ভালো, আর যদি রিয়েল না হয় তাহলে তো আপনি বুঝতে পারছেন যে এটা ফেক। তো আপনি বাংলাদেশের ম্যান পাওয়ার করে আসবেন, ম্যান পাওয়ার না করে না আসলে এখানে অনেক বিপদ হতে পারে। তো আপনার ম্যান পাওয়ার করে আসবেন, তাহলে আপনার সেফটি থাকবে। কারণ অনেকে দেখা যায় কন্টাক্টে আপনার ওই সৌদি আরব থেকে, কাতার থেকে আপনাকে ডাইরেক্ট পাঠায় দেয় যে আপনার ওইখানে ইলিগেল ভাবে দেখা যাচ্ছে আপনার যুদ্ধের ক্ষেত্রে পাঠায় দেয়।
ওইটাই যুদ্ধক্ষেত্রে।
কারণ এখানে আমরা যতটুকু দেখলাম সুপার মলে, মার্কেটে যেখানে যাচ্ছি শুধু সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া আছে যে আপনি যুদ্ধতে জয়েন করবেন এত টাকা। তবে এখানে জোর জবরদস্তি করে না, আপনি স্বইচ্ছায় জয়েন করতে পারবেন আর কি। তো এই আর কি। তো অবশ্যই যারা আসবেন ভালো এজেন্সি থেকে আসবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে।
আর মেন কথা কি, এম্বাসি ফেস ছাড়া এদেশে না আসাই ভালো আমার মতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ বিভিন্ন বিপদের সম্মুখীন হবে, তার জন্য এম্বাসি ফেস করতে হবে, বিএমইটি করতে হবে, এই দুইটা অবশ্যই অবশ্যই জরুরি। আর ভাষাগত যে সমস্যাটা, এটাও চাবেন যে ভাষা অবশ্যই।
ভাষা মাস্ট বি শিখতে হবে। ভাষা না শিখলে আপনি এখানে চলতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। কারণ এখানে ভাষাটা সব প্রাধান্য দেবে বেশি। এখানে ইংলিশ চলে না বললেই চলে, ঠিক আছে। এখানে ভাষা অবশ্যই শিখে আসতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।